নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর, কারণ পশ্চিমবঙ্গে নতুন করে আশাকর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেল, যেখানে পুরো জেলা জুড়ে প্রত্যেকটি ব্লকে নতুন করে আশাকর্মী নিয়োগের শূন্যপদ কিন্তু চলে এসেছে। তোমরা প্রত্যেককে এখানে আবেদন করতে পারবে। একসঙ্গে অনেকগুলি নোটিফিকেশন বেরিয়েছে এবং প্রত্যেকটি নোটিফিকেশনে কিন্তু প্রত্যেকটি ব্লকের জন্য আলাদা আলাদা করে শূন্যপদ রয়েছে। তো তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো তোমরা কারা কারা এখানে আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে পারবে, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত আবেদন চলবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবো আমরা অফিসিয়াল নোটিফিকেশন থেকে। ঠিক আছে, পুরো জেলা জুড়ে কিন্তু এই নিয়োগ হচ্ছে এবং জেলার প্রত্যেকটি ব্লকেই কিন্তু এই শূন্যপদ রয়েছে। সো ভিডিওটি স্কিপ করবে না কেউ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা যারা এখানে আশাকর্মীতে আবেদন করতে ইচ্ছুক এবং যারা চ্যানেলে প্রথমবার এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, কারণ পশ্চিমবঙ্গে আশাকর্মী নিয়োগ সম্পর্কিত যে কোনো আপডেট তোমরা পেয়ে যাবে আমাদের এই চ্যানেল থেকে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আমরা শুরু করি। যেখানে তোমরা দেখতে পাচ্ছ একসঙ্গে কিন্তু অনেকগুলি নোটিফিকেশন বেরিয়েছে বিভিন্ন জায়গার বিভিন্ন ব্লকের জন্য। ঠিক আছে, তো প্রত্যেকটি নোটিফিকেশনই তোমাদেরকে দেখাবো যে কোন জায়গা থেকে কোন নোটিফিকেশন গুলি বেরিয়েছে, কতগুলি শূন্যপদ রয়েছে। তার আগে আমরা যে কোনো একটি নোটিফিকেশন থেকে দেখে নেবো এখানে যাবতীয় যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে 2024 সালের এই নতুন রিক্রুটমেন্ট নোটিশে, যে তোমরা কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন করতে পারবে, যা যা শর্তাবলী রয়েছে সমস্ত কিছু এক নজর আমরা দেখে নিই। চলো, তো দেখতে পাচ্ছ নোটিফিকেশন বেরিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, যেখানে আশা কর্মী নির্বাচনের বিজ্ঞপ্তি এখানে দেখতে পাচ্ছ। এরকমই কিন্তু অনেকগুলি নোটিফিকেশন বেরিয়েছে। তো জাস্ট প্রথম নোটিফিকেশনটি আমরা আলোচনা করছি। ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে কারা আবেদন করতে পারবে, ভালো করে শুনে নাও। এটি আবেদন করতে পারবে 30 থেকে 40 বছর যাদের বয়স, 12/9/2024 তারিখের ভিত্তিতে 30 থেকে 40 বছর বয়সী মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ ও মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ এই শিক্ষাগত যোগ্যতার বিবাহিত, বিবাহ বিচ্ছিন্না এবং বিধবা মহিলারা আবেদন করতে পারবেন। অর্থাৎ 30 থেকে 40 বছরের মধ্যে যাদের বয়স, মাধ্যমিক পাস কিংবা ফেল যাই বা হোক না কেন, তুমি যদি মহিলা ক্যান্ডিডেট হয়ে থাকো এবং তোমার যদি বিয়ে হয়ে থাকে কিংবা যদি ডিভোর্স হয়ে থাকে কিংবা তুমি যদি বিধবা হয়ে থাকো, তাহলে তুমি এখানে আবেদন করতে পারছো। ঠিক আছে, পাশাপাশি যে এলাকায় এখানে শূন্যপদ এসছে সেই এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে তোমাকে আবেদন করার জন্য। এবং যারা এসসি এসটি রয়েছে অর্থাৎ তফসিলি জাতি এবং উপজাতির প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে এখানে বয়সের ছাড় রয়েছে। তারা এখানে কিন্তু সর্বনিম্ন 22 বছর থেকে তোমরা এখানে 40 বছর বয়স পর্যন্ত আবেদনটি করতে পারবে। বয়স তোমাদের 12/9/2024 তারিখের সাপেক্ষে কিন্তু ধরা হবে। ঠিক আছে, তো প্রথম নোটিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ যে মাটিয়ালি ব্লক থেকে বেরিয়েছে, যেখানে টোটাল 44টি শূন্যপদ রয়েছে। এরকমই আরো ব্লক রয়েছে, তোমাদেরকে একে একে জানাচ্ছি। তার আগে দেখে নাও আবেদন কিভাবে করবে। তোমাদের যে যে ব্লক থেকে নোটিফিকেশন গুলি বেরিয়েছে সেই ব্লকে অর্থাৎ বিডিও অফিসেই তোমাদের ফর্ম জমা নেওয়া হবে। অফলাইনে ফর্ম জমা করতে হবে তোমাদেরকে। সেই ডেট দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছ 12/9/2024 তারিখ থেকে 27/9/2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত তোমাদের ফর্ম জমা নেওয়া হবে, রবিবার বাদে। রবিবার বাদে সপ্তাহে 6 দিন কিন্তু তোমরা ফর্ম জমা করতে পারছো, 12/9/2024 থেকে 27/9/2024 তারিখ পর্যন্ত, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে যে বিডিও অফিস অথবা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে যোগাযোগ করতে বলা হয়েছে, ঠিক আছে। তারপরে তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম এক নজর দেখিয়ে দিই। এটি হচ্ছে আবেদনপত্র, দেখতে পাচ্ছ বাংলাতে খুব সুন্দর করে ইজি ভাবে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে ফিল আপ করতে পারবে এটি, ঠিক আছে। তো এই ফর্মটিকে তোমাদেরকে জমা করতে হবে। ফর্মটির সঙ্গে কিছু ডকুমেন্টস তোমাদেরকে জমা করতে হবে। সেটি হচ্ছে প্রথমে হচ্ছে ভোটার কার্ড, তারপর হচ্ছে রেশন কার্ড, তারপর হচ্ছে আধার কার্ড, তারপর হচ্ছে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপরে মাধ্যমিকের মার্কশিট এবং অন্যান্য শিক্ষাগত যোগ্যতা যদি কারো থেকে থাকে দিতেও পারো, না দিতেও পারো। তার সঙ্গে যারা এসসি এসটি রয়েছে তাদেরকে কিন্তু এখানে কাস্ট সার্টিফিকেটের জেরক্সটি লাগবে, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলি লাগবে, টোটাল 60টি ডকুমেন্টস। 60টির মধ্যে যারা এসসি এসটি রয়েছে তাদেরকে 60টি লাগবে এবং অন্যান্য শিক্ষাগত যোগ্যতা যাদের রয়েছে 60টি লাগবে। আর যারা জেনারেল রয়েছে এবং অন্যান্য শিক্ষাগত যোগ্যতা নেই তাদেরকে কিন্তু এই 5টি ডকুমেন্টস লাগছে। অর্থাৎ প্রত্যেককে 1 থেকে 5 পর্যন্ত যে ডকুমেন্টসের জেরক্স বলা হয়েছে এই 5টি ডকুমেন্টসের জেরক্স কিন্তু লাগছে, ঠিক আছে। চলো এরপরে দেখে নিই, এখানে প্রথম যে নোটিফিকেশন বেরিয়েছে যেটি তোমাদেরকে বললাম কোন ব্লক থেকে, মাটিয়ালি ব্লক থেকে 44টি শূন্যপদ। তো এখানে এই ব্লকের কোন গ্রাম পঞ্চায়েতে কোন সাব সেন্টারে কতগুলি শূন্যপদ সেগুলিও কিন্তু দেওয়া রয়েছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটি একবার পজ করে নেবে, ঠিক আছে। পজ করে নিয়ে তোমরা গ্রাম পঞ্চায়েত নেম এবং সাব সেন্টার নেম এবং সেই গ্রাম পঞ্চায়েতে কতগুলি শূন্যপদ একবার দেখে নেবে। অনেকগুলো নোটিফিকেশন রয়েছে, আমরা যদি একে একে ধরে ধরে বলতে চাই অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। এছাড়াও কেউ যদি বুঝতে না পারো ভিডিওতে কমেন্ট করবে, নেক্সট আরো একটি ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমাদের কোন গ্রাম পঞ্চায়েতে কোন সাব সেন্টারে কোন গ্রামে কতগুলি শূন্যপদ রয়েছে, এটি নিয়ে আলাদা একটি ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে ভিডিওটি পজ করে দেখে নাও, এখানে অনেক গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের শূন্যপদগুলি এই লাস্টের দিকে রয়েছে, তোমরা এখান থেকে দেখে নাও, ঠিক আছে। দুপাতার রয়েছে এখানে দেখতে পাচ্ছ। তো এর নিচেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ ফর্ম রয়েছে, ফর্মে এখানে একটি ছবি বসাতে হবে, তারপর তোমার বিজ্ঞপ্তি নম্বর এই নোটিফিকেশনের উপর দিকে দেওয়া রয়েছে এবং তারিখ এই দুটি বসিয়ে দিন, নাম, স্বামীর নাম, পিতার নাম, ঠিকানা ইত্যাদি জিনিসগুলি বসিয়ে দিয়ে তোমাকে নিচের ব্লকে গিয়ে কিন্তু ফর্মটি জমা করতে হবে। ফর্মটি তোমরা বাংলাতেও নিতে পারো, ইংরাজিতেও বের করতে পারো, প্রিন্ট আউট করতে হবে, ঠিক আছে। ফর্মটি আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে এই নোটিফিকেশনগুলি সহ ফর্মগুলি কিন্তু দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে গিয়ে নোটিফিকেশনও চেক করতে পারবে, পাশাপাশি ফর্মগুলি প্রিন্ট আউট করে নিয়ে তোমাদের ব্লকে কিন্তু জমা করতে পারবে, ঠিক আছে।
চলো এরপরে আর কি কি কোন কোন জায়গা থেকে এসছে তোমাদেরকে এক নজর জানিয়ে দিই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ নেক্সট নোটিফিকেশন এসছে আমাদের মাল ব্লক থেকে, যেখানে টোটাল 19টি শূন্যপদ রয়েছে, সেম একই ডেট রয়েছে তোমাদের এখানেও। দেখে নাও এখানে কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি শূন্যপদ, এখানে স্ক্রিন পজ করে দেখে নেবে, আমি আস্তে আস্তে নামাচ্ছি এখানে, ঠিক আছে। এছাড়াও আরো একটি ভিডিওতে তোমাদেরকে ভ্যাকান্সি ব্যাপারে জানিয়ে দেবো। এরপরে নেক্সট এসছে ক্রান্তি ব্লক থেকে, যেখানে 15টি শূন্যপদ রয়েছে। ক্রান্তি ব্লকের কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি শূন্যপদ দেখে নাও, সাব সেন্টার নেমগুলি দেখবে, দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। তারপরে নেক্সট আমাদের এসছে এখানে সদর ব্লক থেকে 4টি শূন্যপদ। সদর ব্লকের কোন গ্রাম পঞ্চায়েত এখানে দেখতে পাচ্ছ, ভিডিওটি পজ করে দেখে নেবে। নেক্সট হচ্ছে আমাদের এখানে রাজগঞ্জ ব্লক থেকে, রাজগঞ্জ ব্লকে 7টি শূন্যপদ এসছে এই সকল জায়গাগুলি থেকে, ঠিক আছে। তারপরে নেক্সট এসছে আমাদের ধূপগুড়ি ব্লক থেকে, ধূপগুড়ি ব্লকে টোটাল 3টি শূন্যপদ রয়েছে এই সকল জায়গা থেকে। নেক্সট আমাদের এসছে এখানে দেখতে পাচ্ছ যে বানারহাট ব্লকে 1টি শূন্যপদ এখানে এই গ্রাম পঞ্চায়েত থেকে, ঠিক আছে, শালবাড়ি 2 গ্রাম পঞ্চায়েত থেকে এসছে। নেক্সট আমাদের এসছে এখানে ময়নাগুড়ি ব্লকে 3টি শূন্যপদ, কোন কোন জায়গায় এখান থেকে দেখে নাও ভিডিওটি পজ করে। নেক্সট আমাদের এসছে এখানে নাগরকাটা ব্লক থেকে 4টি শূন্যপদ, কোন কোন জায়গা থেকে এসছে এখানে ভিডিওটি পজ করে দেখে নাও, ঠিক আছে। তো এখানে টোটাল 9টি ব্লকের জন্য 9টি নোটিফিকেশন বেরিয়েছে। এটি হচ্ছে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার, জলপাইগুড়ি জেলা তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে আসলে এখানে সাব ডিভিশন ওয়াইজ নোটিফিকেশন দেওয়া রয়েছে, পাশাপাশি ওয়াল নোটিফিকেশন এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্লকের নামগুলি দেওয়া রয়েছে, নিজের নিজের ব্লকের নোটিফিকেশনগুলি তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে তো তোমরা পাচ্ছই। এছাড়া অন্যান্য জায়গা থেকে যারা ভিডিওটি দেখছো, ভিডিওতে তোমাদের জেলার নাম এবং ব্লকের নামটি জানিয়ে দাও, তোমাদের কবে নিয়োগ হবে এই আশা কর্মীতে সেটি তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। পাশাপাশি এখানে যারা ফর্ম ফিল আপ করবে কিংবা আশা কর্মীর জন্য প্রিপারেশন নিচ্ছ, আমাদের চ্যানেলে দেখো ইন্টারভিউয়ে কোন কোন কোশ্চেনগুলি জিজ্ঞাসা করা হয় তার ভিডিও দেওয়া রয়েছে, সেগুলি নিয়ে তোমরা প্রিপারেশন শুরু করে দাও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই প্রত্যেককে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এরকমই ভিডিও তোমরা প্রতিনিয়তই পেতে থাকবে আমাদের এই চ্যানেল থেকে। ধন্যবাদ।